ধামাকা অফার আছে মাত্র সাত হাজার পাঁচশো টাকা ভাই, কিং সাইজ ভাই।
কয় টাকায় খাট দিবেন? কিং সাইজ, ডিজাইনটা এমডিএফ এর উপর করা, আর পায়া থেকে সব কিছু এগুলো সব মেহগনি কাঠ।
খাটের দাম ওই দিচ্ছি মাত্র সাত হাজার পাঁচশো টাকা, জানি আপনার ভিউজরা সবাই নিয়ে ইউজ করতে পারে।
সাত হাজার এক
কাঠ কালারের ভিতরে গোল্ডেন এবং কি ব্ল্যাক দিয়ে সাজানো আছে। একটা খাট আছে ওয়ান লাইট কালারের ভিতরে, leg side এক সাইড সেম ডিজাইন করা আছে।
এর মধ্যে।
কালারের গ্যারান্টি দশ বছর, গুণ পোকার গ্যারান্টি থাকবে লিখিত মেমোর ভিতরে বিশ বছরের। এলো পিঞ্চ ডায়না মেরুন কালার বেলভেট দিয়ে করা আছে।
ওকে, আপেল মডেল খাট, ফোম ছাড়া গর্জিয়াস খাট,
আপেল জি জি ভাই, এক ভালোবাসার লাভ দেড় ইঞ্চির ভিতরে একদম সলিড। এটা হলো বড় লাভ খাট, এটার ভিতরে অ্যাশ মডেল সূর্য খাট, রাজা রাজা মহারাজা বাসন টু।
ভালোবাসার। ওয়াও,
আরেকটা এই যে রাজা রাজা মহারাজা মহারাজা বাসন টু, এটা হলো তেঁতুল বিসি কালার, জালি মডেল খাট।
এরপরে আর একটা কালার, প্রত্যেকটা ফিনিশিং মাশাআল্লাহ ভালো, আর
ওইখানে দেখাচ্ছি গোল্ডেন কালার, এটা হলো কাঠ কালার, রানী টু খাট, সম্রাট মডেল খাট, ব্ল্যাক এর ভিতরে বাঘের ছাপ দিয়ে করা আছে, সূর্য খাট, পিন্স খাট।
সুন্দর একটা ডিজাইন দেখেন,
জি ভাই, আরেকটা ভাই সূর্য খাট, চুরি খাট ভাই। আরেকটা দেখেন লাভ খাট, এটা হলো পাটি খাট। আর যদি জি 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 হোয়াইট ডগু কালার করা আছে, সূর্য খাট, এটা হলো লাল রেক্সিনের ভিতরে, কলমিলতা খাট, রিং খাট, ব্ল্যাক ডায়মন্ড, তিন গোলাপ খাট, রাজা বাদশা খাট।
ফিটিং করলে দেখেন কতটা সুন্দর লাগে,
খাটটা দেখেন কত রাজকীয়, W X Y B football মডেলের খাট দেখেন ভাই লাভ।
লাভের কোনো কমতে হবে না। দেখেন টাকা
আরেকটা ভাই চান খাট, মালতী মডেল খাট, এটা এটার ভিতরে ভাই সবাই আর টিকটক করলেই ভাইরাল
জি টিকটক খাট দেখেন, এইখান থেকে ওইখান পর্যন্ত কতটুকু হাইট আছে
ভাই, আট ফিট। এটি ভাই দেখেন সবই কাঠ। ডিজাইনটা দেখেন কত সুন্দর করে করা হয়েছে, এই যে লতাগুলা কত সুন্দর করে কাজগুলা করা আছে।
কালেকশন। ওয়াও, দেখেন ভিউয়ার্স,
এখানে আমরা হইলো ফিটিং করি, এখানে হইলো আমাদের কালার করা হয়।
কালার করা হচ্ছে, আসলে এই যে কাজ করা আছে।
এই দেখেন এখানে গোল্ডেন গুলা সাজানো হয়।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি কিন্তু আপনাদের পছন্দের হৃদয় লেকার furniture. আর আপনারা জানেন হৃদয় লেকার furniture মানেই খাটের রাজ্য। এখানে কিন্তু চমৎকার চমৎকার খাট পাওয়া যায় এবং আজকে কিন্তু ধামাকা অফার রয়েছে। সেই অফারটি যারা জানতে চান আমাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন। আমাদের সাথে আছে ফারুক ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম শিহাব ভাই, কেমন আছেন?
খুবই ভালো আছি ভাই। আজকে নাকি ধামাকা অফার রেখেছেন,
জি অবশ্যই ভাই, ধামাকা অফার আছে মাত্র সাত হাজার পাঁচশো টাকা ভাই, কিং সাইজ
কয় টাকায় খাট দিবেন? কিং সাইজ একটাই মডেল দেখাবেন নাকি অনেকগুলা?
ভাই। অনেকগুলা দেখামু, একটা দেখামু কে লেগে ভাই, একটা।
সাড়ে কিং সাইজের অনেকগুলা ডিজাইনের খাট দেখাই দেবো মাত্র সাড়ে সাত হাজার।
জি জি
এবং এছাড়াও লাক্সারিয়াস বিভিন্ন দামের কিন্তু প্রোডাক্ট রয়েছে, খাট রয়েছে।
জি, আমাদের শোরুমে আসার ঠিকানা হলো ঢাকা যাত্রাবাড়ি শনি আখড়া, চব্বিশ ফিট জিয়া সরণি ব্রিজের সাথে।
শুরুতে শোরুমে আসার ঠিকানাটা বলে দেন। আচ্ছা ভাই, আর যারা আসতে পারবেন না ডেলিভারি হবে তো সারা দেশে।
জি জি অবশ্যই ভাই, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারে, কোনো সমস্যা নেই।
ধন্যবাদ। তো আমরা খাট দেখানো শুরু করি।
জি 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 ভাই, প্রথম ফার্স্টে সাত হাজার পাঁচশো টাকার খাট দিয়ে শুরু করবো ভাই।
প্রথমে কোনটা? সাত হাজার পাঁচশো টাকার খাট দিয়ে শুরু করি।
জি জি ভাই, সাত হাজার পাঁচশো টাকার। এ দেখেন ভাই, ছয় ফিট বাই সাত ফিট, এ লাগা ছয় ফিট বাই সাত ফিট।
জি, ছয় ফিট বাই সাত ফিট।
এটা হলো দেখেন ভাই কাঠ কালারের ভিতরে গোল্ডেন এবং কি ব্ল্যাক দিয়ে সাজানো আছে।
জি
জি ঠিক আছে, head side leg side same design আছে ভাই।
জি, এটার head side leg side same design হবে,
এটা কারখানার ভিতরে রয়েছে, আনতে মনে মনে নাই, যা যাক সমস্যা নাই।
সেম ডিজাইন। জি জি,
কেউ যদি চায় ভিডিও কলের মাধ্যমে দেখেও নিতে পারে ভাই। আর কাজগুলা দেখেন ভাই কত নিখুঁতভাবে, সাড়ে সাত হাজার টাকা খাটটা দিতেছি ভাই, তার জন্য যে নর্মাল করে বানাইছি তা না। ওটির গ্যারান্টি যেরকম ভাই পনেরো হাজার বিশ হাজার টাকা যে খাটগুলো বিক্রি করি আমরা, ওইটার গ্যারান্টি যে ওইটাও সেম, একই কোয়ালিটি একই।
সেম সেম ম্যাটেরিয়াল কি দিয়ে বানাইছেন?
জি জি, যেটা হলো আমাদের মালয়েশিয়ান এমডিএফ বোর্ড দিয়ে বানানো, মেয়াগনি কাঠের।
আর হাইসা গুঁড়া বিছানা দুইটা গুঁড়া হবে।
জি জি, মাঝে দুইটা, আমাদের পাঁচ ফিট বাই সাত ফিট খাটের ভিতর দুইটা, ছয় ফিট বাই সাত ফিট খাটের ভিতর দুইটা গুড়া থাকে।
ওকে,
আর আমাদের দক্ষ মিস্ত্রি দিয়ে কাজ করাটা হয় ভাই, দেখেন গোল্ডেন গুলো খুব সুন্দর করে কাজ করা হয়।
দেখেন ভিউয়ার্স, মাত্র সাড়ে সাত হাজার টাকায় কিং সাইজের খাট।
সাত হাজার টাকা। কেউ যদি ভাই রাউন্ডটা পছন্দ না ভাই, সোজার ভিতরে স্কোয়ারের ভিতরে চাইলেও নিতে পারে।
জি, স্কোয়ারের মধ্যে
দেখেন একটা খাট আছে ওয়ান লাইট কালারের ভিতরে, ওয়ান লাইট কালারের ভিতরে এটা গোল্ডেন এবং কি ব্ল্যাক দিয়ে সাজানো আছে, leg side এক সাইড সেম ডিজাইন করা আছে।
দেখেন ভিউয়ার্স, ছয় ফিট বাই সাত ফিট, প্রাইস কত?
ছয় ফিট বাই সাত ফিট, মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা।
জি জি ভাই, এ দেখেন এটা পছন্দ না, এটাও নিতে পারে, এটা কাঠ কালারের ভিতরে।
দেখেন এইটা, এটা কাঠ কালারের মধ্যে দেখেন, একদম স্ট্রেট।
জি জি, এটাও ছয় ফিট বাই সাত ফিট, কাঠ কালারের ভিতরে ব্ল্যাক এবং কি গোল্ডেন দিয়ে সাজানো আছে।
গ্যারান্টি কত দিনের?
আমাদের কালারের গ্যারান্টি দশ বছর, গুণ পোকার গ্যারান্টি থাকবে লিখিত মেমোর ভিতরে বিশ বছরের।
বিশ বছরের। প্রাইস এগুলো সাড়ে সাত হাজার টাকা করে।
জি জি, সাত হাজার পাঁচশো টাকা ভাই। কে
ভাই আরও নাকি নতুন কিছু মডেল বানাইছেন সাত হাজার,
অবশ্যই ভাই, এটা দেখতে হইলে ভাই সম্পূর্ণ ভিডিওটা দেখতে হইব ইনশাল্লাহ, আরও দেখাই দিব ভাই।
ইনশাল্লাহ। এরপরে কোনটা দেখাচ্ছেন?
আর আমাদের ডেলিভারি সিস্টেমটা হইলো, মনে করেন যে কেউ যদি কুরিয়ান সার্ভিসে নেয় পঁচিশশো টাকা অ্যাডভান্স করবে, তাইলে আমরা ওই কুরিয়ান সার্ভিসের মাধ্যমে পাঠাই দিব। আর যদি ঢাকার ভিতরে কেউ নেয় এক হাজার টাকা অ্যাডভান্স করবো, ইনশাল্লাহ পাঠাই দিব।
ওকে ভাই, অসংখ্য ধন্যবাদ। এরপরে
জি, এরপরে দা দেখেন একটা এলো পিঞ্চ ডায়না। জি জি জি, এটা হলো টিক কালারের ভিতরে ভাই, টিক কালারের ভিতরে এমনকি গোল্ডেন ব্ল্যাক দিয়ে সাজানো আছে, মেরুন কালার ভেলভেট দিয়ে করা আছে, ভেলভেটটা আবার সিলি করা আছে ভাই।
প্রিন্স ডায়না, দেখেন কত সুন্দর কালার। জি ওকে,
জি জি, এটা হলো ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স, মাত্র পনেরো হাজার টাকা।
মাশাআল্লাহ চমৎকার।
কেউ যদি ফুল বক্স নিতে চায় দুই হাজার টাকা বাড়বে, সতেরো হাজার টাকা যে কোনো কাঠ।
জি ধন্যবাদ।
জি, এরপর দেখেন একটা ভাই apple model, apple model খাট ভাই, এটা ছয় ফিট বাই সাত feet full box, full box ভাই, ব্লু কা ব্লু ভেলভেট দিয়ে করা আছে।
এরপরে apple model খাট দেখেন, ওকে full box, জি
জি, এটা যদি কেউ নিতে চায় ফুল বক্স বিশ হাজার টাকা, আর যদি কেউ সেমি বক্স নেয় আঠারো হাজার টাকা।
বিশ হাজার টাকা, আঠারো হাজার। এটা কিন্তু আরও একটা কালার, এই যে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এই কালারটাও নিতে পারবেন।
জি জি, ওইখানে ভাই একটা আছে মেরুন কালারের ভিতরে, যে যে যা চায় ওটাই নিতে পারে।
জি ওকে,
আরেকটা দেখেন ভাই ফোম ছাড়া খাট।
যারা ফোম ছাড়া গর্জিয়াস খাট নিতে যাচ্ছেন, জি
জি জি ভাই, একবারে কাঠের বিকল্প ভাই, কাঠের ভিতরে যদি নকশাটা করতে যায় নকশার মজুরি লাগবে দশ হাজার টাকা।
তারও বেশি লাগতে পারে।
জি জি, আরো বেশি লাগতে পারে, আমি আনুমানিক একটা আপনি আইডিয়া দিলাম।
জি ওকে,
এটা ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স, মাত্র এগারো হাজার টাকা, মাত্র এগারো হাজার টাকা ভাই।
এগারো হাজার টাকা। জি ধন্যবাদ।
জি জি, আরেকটা দেন ভাই, ভালোবাসার লাভ, ভালোবাসার।
এরপরে একদম ভালোবাসায় ভরপুর, কতগুলো লাভ আছে বলতেই গুনতেই পারবেন না আপনারা।
জি ভাই দেখেন, জি জি
দেখেন পুরো খাটে লাভ আর লাভ, ভালোবাসায় ভরপুর,
জি, আরেকটা আকর্ষণ হলো আমাদের এগুলো হলো দেড় ইঞ্চির ভিতরে একদম সলিড।
একদম সলিড, কোনো ফাঁকা নেই, কোনো ফাঁকা থাকবে না।
দেখেন ভাই একটু ফাঁকা নাই চুল পরিমাণ। দেখেন জালিগুলো যে কাটে, এই যে এই সাইডে এই সাইড যে আছে কোনো ফাঁকা নাই ভাই।
জি কোনো ফাঁকা নেই, একদম সলিড করা, মাশাআল্লাহ।
জি জি, ইনশাল্লাহ একদম সলিড।
বোর্ডের ভিতরে করা আছে, এটা হলো বেগুনি কালার বেলভেট দিয়ে করা আছে।
জি জি
যে যেটা চায় ওই বেলভেট কাপড় বা কেউ র্যাক্সিন চায় র্যাক্সিন দিয়েও নিতে পারবে, কোনো সমস্যা নেই।
ওকে। ছয় ফিট বাই সাত ফিট এই খাটটি প্রাইস কত?
মাত্র চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার টাকা।
চোদ্দো হাজার টাকা।
জি আরেকটা ভাই ভালোবাসার লাভ, এটা হলো বড় লাভ খাট, এটার ভিতরে আবার ভাই লুকিং গ্লাস করা আছে।
ধন্যবাদ। ভালোবাসা, ওয়াও, দেখেন ঘুমাইতে যাওয়ার আগে বা ঘুম থেকে উঠে আপুরা সুন্দর করে সাজুগুজু করে নিতে পারবেন একদম।
জি <laughs> জি অবশ্যই দেখতে পারবো, মানে ড্রেসিং টেবিল লাগবে না, ড্রেসিং টেবিল লাগবে না। এটা ছয় ফিট বাই সাত feet full box, মাত্র বাইশ হাজার টাকা, বাইশ হাজার।
Full box, ফুল বক্স বাইশ হাজার টাকা,
সেমি বক্স নিলে এটা বিশ হাজার, দুই হাজার টাকা কমবে।
বিশ হাজার টাকা। Okay, S model,
আর একটা ash model, ash model, এটা ব্ল্যাক কালারের ভিতরে গোল্ডেন সাজানো, মেরুন কালার বেলভেটটা দিয়ে করা আছে, বেলভেটটা আবার সিলি করা আছে।
ওকে জি,
জি এটাও ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স, মাত্র তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা।
আর একটা সূর্য খাট, জি সূর্য খাট, কাঠ কালারের ভিতরে রেড কালার ফোম লাগানো আছে, সাইডে আবার ভিন্ন কাপড়, কেউ যদি চায় পুরাটা রেড কালার নিবে এই সেটাও নিতে পারে।
সূর্য খাট দেখেন, জি ওকে জি,
এটাও ছয় ফিট বাই সাত ফিট, মাত্র বারো হাজার টাকা।
মাত্র বারো হাজার টাকা।
রাজা রাজা মহারাজা বাসন টু, জি জি ভাই বাসন টু, এটা ছয় ফিট বাই সাত ফিট, পনেরো হাজার টাকা এটার দামও।
ভার্সন টু মহারাজা পনেরো হাজার টাকা। এটা কিন্তু বিভিন্ন কালারে আছে, সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকবেন।
জি জি মাত্র, যেই কোনো কালার করে নিতে পারবে ভাই, যে কোনো কালার করবে, এক টাকাও বাড়বে না।
আর চাইলে তো কালার কাস্টমাইজ করা যাবে। ধন্যবাদ ধন্যবাদ।
জি জি আরেকটা এই যে রাজা রাজা মহারাজা, এটা হলো মহারাজা বাসন টু, আর এটা হলো মহারাজা সবচেয়ে বড়টা এর কি এটা, এটা জি জি ফুল বক্স, এটা ছয় ফিট বাই সাত ফিট, এটা ফুল বক্স মাত্র বাইশ হাজার টাকা।
এরপরে এইটাই সে মহারাজা, দেখেন খাটটা কত হাইট, ফুল বক্স, প্রাইস কত? বাইশ হাজার টাকা।
জি জি আরেকটা মহারাজা খাট, এই মহারাজা বাসন টু, এটা হলো তেঁতুল বিসি কালার, ওটা হলো কাঠ কালার, এটা হলো তেঁতুল বিসি কালার।
এরপরে মহারাজা আরেকটা কালার, তেঁতুল, জি
তেঁতুল বিসি কালারের ভিতরে বাঘের ছাপা ফুমগুলো দিয়ে করা আছে।
জি
এটাও ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স, মাত্র পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা। Head side leg side same design.
জি জি leg side এক সাইড সেম ডিজাইন করা থাকবে।
এরপরে এই যে আরেকটা সেই গর্জিয়াস,
এরপর আরেকটা ভাই একবারে কাঠের, যেমন সবাই দেখলে বলবো যে হয় এটা বুঝি কাঠ দিয়ে বানাইছি আমরা, একেবারে কাঠের নকশার ভিতরে।
জি ওকে,
জি আবার কালারটাও করা আছে কাঠ কালার।
কাঠ কালার দেখেন, প্রত্যেকটা কালার ফিনিশিং যদি দেখাইতে যায় অনেক টাইম লাগবে।
জি কাঠ কালারের ভিতরে।
প্রত্যেকটা ফিনিশিং মাশাআল্লাহ ভালো, আর আপনারা দেখে শুনে নিতে পারবেন। এটার প্রাইস
জি জি অবশ্যই শিহাব ভাই, আপনার ব্যবস্থা যদি আসে আমাদের কাছে দেখে যাচাই করে নিতে পারে, কোনো সমস্যা নাই।
জি
যদি কোনো সন্দেহ থাকে আমাদের শোরুমে আইসা ভিজিট করে তারপরে নিতে পারে, ইনশাল্লাহ কোনো সমস্যা নাই।
জি
এটা ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স, মাত্র এগারো হাজার টাকা, মাত্র এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা। জি জালি মডেল খাট,
আরেকটা দেখেন ভাই জালি মডেল খাট, জি জি এটা গোল্ডেনের ভিতরে রেড কালার ফোমটা দিয়ে করা আছে, ফোমটা সিলি করা আছে।
ওকে
এটাও ছয় ফিট বাই সাত ফিট, মাত্র চোদ্দ হাজার টাকা।
চোদ্দো হাজার টাকা।
আরেকটা ভাই লাভ খাট, ওই যে ভালোবাসার লাভ খাট, ওইখানে দেখাচ্ছি গোল্ডেন কালার, এটা হলো কাঠ কালার, কাঠ কালারের ভিতরে রেড কালার ফোম দিয়ে করা আছে।
আরেকটা জি
এটা হলো ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স, মাত্র চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার টাকা।
ওকে চোদ্দো হাজার টাকা।
আরেকটা লতা মডেল খাট, লতা মডেল খাট, এটাও ছয় ফিট বাই সাত ফিট, এটা সেমি বক্স, মাত্র পনেরো হাজার টাকা।
লতা মডেল খাট দেখেন পনেরো হাজার টাকা,
কেউ যদি চায় ফুল বক্স, ভাই আবারও বলে দেখ, কেউ যদি চায় ফুল বক্স নিতে পারবে, দুই হাজার টাকা বাড়বে।
দুই হাজার টাকা।
জি জি প্রতিটা খাটে।
ওকে
আরেকটা সূর্য খাট,
জি এই যে আর একটা সূর্য খাট।
কাঠ কালারের ভিতরে ব্ল্যাক দিয়ে সাজানো আছে, গোল্ডেন দিয়ে সাজানো আছে।
জি, ও মাশাআল্লাহ চমৎকার।
এটাও বাঘের ছাপা বেলভেটটা দিয়ে আছে ভাই। আপনি আরো দশটা জায়গায় ভিডিও করেন ইনশাল্লাহ, দেখেন এরকম বেলভেট কাপড় দিয়ে কেউ আজ পর্যন্ত ভিডিও করে নেই।
জি দেখেন কত সুন্দর করে করা, একদম ফ্লোরাল প্রিন্ট।
দেখেন আবার সাইডে প্রিন্টের কাপড় দিয়ে দিয়েছি আমরা।
ওকে, এটার প্রাইস
জি জি ওকে, এটাও ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স, মাত্র দামটা শুনলে তো অবাক হয়ে যাবেন গো ভাই, মাত্র বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকা।
কত ভাই? বারো হাজার টাকা। বারো হাজার টাকায় এই খাটটি নিতে পারবেন।
জি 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 জি।
ওকে,
আরেকটা ভাই রানী টু খাট।
রানী টু খাট।
জি জি, কাঠ কালারের ভিতরে ব্ল্যাক এবং কি গোল্ডেন দিয়ে সাজানো আছে।
জি,
যে এটাও ব্লু কালার বেলভেটটা দিয়ে আছে, ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স, মাত্র পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
আরেকটা ভাই গোল্ডেন কালারের ভিতরে চুরি রিং খাট, চুরি রিং খাট, এটাও ছয় ফিট বাই সাত ফিট, ফোমটা করা আছে বেগুনি কালার।
চুরি রিং খাট। জি
কেউ যদি চায় অন্য কালার যে কোনো কালার করে নিতে পারবে কাস্টমাইজ করে।
জি,
এটাও ছয় ফিট বাই সাত ফিট, মাত্র চোদ্দো হাজার টাকা, চোদ্দো হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা।
সম্রাট মডেল খাট, আমার দোকানের সবচেয়ে ভাইরাল একটা খাট ভাই,
সম্রাট মডেল অনেক চলে না ভাই?
অনেক চলে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
এটাও ছয় ফিট বাই সাত ফিট, মাত্র পনেরো হাজার টাকা।
জি ওকে, এটা কি?
আরেকটা ভাই ব্ল্যাকের ভিতরে বাঘের ছাপ দিয়ে করা আছে।
এটাও সম্রাট খাট।
জি জি, এটাও সম্রাট খাট বা জমিন খোদাই করে কিন্তু নকশাটি করা দেখেন।
ওকে, একদম জমিন খোদাই করে কিন্তু নকশাগুলো করা রয়েছে।
জি, এটা হলো ছয় ফিট বাই সাত ফিট, এটার দামও মাত্র পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
এটার দামও কিন্তু পনেরো হাজার টাকা।
জি, আরেকটা ভাই এই দেখেন সূর্য খাট, সূর্য খাট লেদারের ভিত্তি নিতে চায়, এটা গোল্ডেনের ভিত্তে অফ হোয়াইট কালার র্যাক্সিন দিয়ে করা আছে।
জি, এই যে যারা আর্টিফিশিয়াল লেদারের মধ্যে চাচ্ছেন। জি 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 ওকে, না পড়ে
র্যাক্সিনটা আবার পলি করে দিছি, যেহেতু অফ হোয়াইট কালার তার জন্য আমরা পলি করে দিছি জানি ময়লা টয়লা না পড়ে। এটাও গোল্ডেনের ভিতরে ব্ল্যাক দিয়ে সাজানো, ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স, মাত্র বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকা।
মাত্র বারো হাজার টাকা।
আরেকটা সম্রাট খাট ভাই, তেঁতুল বিচির ভিতরে বেগুনি কালার ভেলভেট দিয়ে করা আছে।
দেখেন কত কত সম্রাট খাটের কালেকশন, সব খাটের অনেক কালেকশন রয়েছে।
অনেক কালেকশন আছে ইনশাল্লাহ ভাই আমাদের অ্যাভেলেবেল।
জি
মনে করেন যে আপনার গৃহস্থরা যদি আসে ফেরত যাইতে হবে না ইনশাল্লাহ, যদি পছন্দ হয়, যদি সম্রাট খাট দেখে আসে ইনশাল্লাহ, এটা পছন্দ না হলে আরেকটা নিতে পারবে, কোনো সমস্যা নাই।
ইনশাল্লাহ নিতে পারবেন। ওকে ওকে,
অ্যাভেলেবেল দুই আড়াইশো খাট থাকে। এটাও ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স, মাত্র পনেরো হাজার টাকা, মাত্র পনেরো।
পনেরো হাজার টাকা।
আরেকটা প্রিন্স খাট, যে যে প্রিন্স যে ডায়না, এটা এটা ও আরেকটা দেখাইছিলাম দেখবেন শুরু থেকেই, ওটা হলো টিক কালারের ভিত্তিতে, এটা হলো কাঠ কালারের ভিত্তিতে।
প্রিন্স খাট দেখেন। জি জি, কাঠ কালারের ভিতরে দেখেন
জি, জানি সবাই কাস্টমার আসলো টিক কালার দেখে কাঠ কালারটা জানি নিতে পারে, তার জন্য এটা ছয় ফিট বাই সাত ফিট, এটার দামও মাত্র পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার টাকা।
জি, পনেরো হাজার টাকা।
আরেকটা দেখেন, জি ভাই, জি জি, গোলাপ ফুলের খাট এটা।
সুন্দর একটা ডিজাইন দেখেন, গোলাপ ফুলের খাট। এই যে দেখেন এখানে,
জি, এই যে মাঝে একটা কি সুন্দর করে একটা গোলাপ ফুল তো কোন ভাই, জি জি, এটাও ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স, মাত্র পনেরো হাজার টাকা।
এবং নিচে পর্যন্ত ফ্লোর পর্যন্ত ডিজাইন করা, চমৎকার। জি,
জি, পনেরো হাজার টাকা। আরেকটা ভাই সূর্য খাট, কাঠ কালারের ভিতরে সি গ্রিন ভেলভেট দিয়ে করা আছে।
সূর্য খাট। জি,
জি, এটাও ছয় ফিট বাই সাত ফিট, মাত্র বারো হাজার টাকা।
মাত্র বারো হাজার টাকা।
আরেকটা চুরি খাট ভাই, চুরি খাট ব্ল্যাকের ভিতরে গোল্ডেন দিয়ে সাজানো এবং কি অফ হোয়াইট কালার।
আর একটা চুরি খাট। জি,
দেন ভাই অফ হোয়াইট কালার যেগুলো আছে আমরা এগুলোর ভিতরে কিন্তু পলি করে দিই।
পলি করা আছে কিন্তু, পলি করা আছে, যাতে
জি জি, এটাও ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স, মাত্র চোদ্দো হাজার টাকা, চোদ্দো হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা।
আরেকটা দেখেন লাভ খাট, জি, এটাও ছয় ফিট বাই সাত ফিট, সেমি বক্স মাত্র বারো হাজার টাকা, বারো হাজার টাকা।
লাভ খাট। বারো হাজার টাকা।
আরেকটা ভাই, এই যে সাত হাজার পাঁচশো টাকার খাট ভাই, দেখেন কত সুন্দর।
ওরে ভাই দেখেন এই খাটটা ছয় ফিট বাই সাত ফিট, সাত হাজার পাঁচশো।
জি জি, এই ছয় ফিট বাই সাত ফিট মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
যারা নিতে যাচ্ছেন দ্রুত যোগাযোগ করবেন।
জি ভাই, সাত হাজার পাঁচশো টাকার কিন্তু আরও কালেকশন আছে, কিন্তু আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে, দেখলে অবশ্যই আরও দেখতে পারবেন।
খাট আছে এক্সক্লুসিভ ইনশাল্লাহ, এবং পছন্দ হবে সবই।
জি জি, অবশ্যই ইনশাল্লাহ পছন্দ হবে।
জি ইনশাল্লাহ।
আবার ওগুলা থাকবো ভাই মেয়াগনি কাঠের সাইডে দেওয়া সব কিছু মেয়াগনি কাঠের, খালি বোর্ডটা থাকবো নকশার।
ওকে ওকে,
এটাও ছয় ফিট বাই সাত ফিট ভাই, সূর্য মডেল খাট।
সূর্য মডেল খাট।
জি, এটাও কাঠ কালারের ভিতরে ব্ল্যাক এবং কি গোল্ডেন দিয়ে সাজানো, পেস্ট কালার ফোম দিয়ে করছি আমরা এটা, পেস্ট কালার কাপড় দিয়ে।
ওকে,
এটা ছয় ফিট বাই সাত ফিট মাত্র বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
জি, এই যে এটা হলো পাটি খাট, পাটি মডেল খাট।
পার্টি খাট।
যে স্ট্যান্ডার্ড মনে করেন কেউ নকশা এগুলা পছন্দ করে না, তারা এটা নিতে পারে ইনশাল্লাহ।
জি,
এটা ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স মাত্র একুশ হাজার টাকা। জি জি ভাই, সেম ফিটিং করলে সেম এরকম হবে, আর যদি জি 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 সেম এরকম হবে।
মাত্র একুশ হাজার টাকা। এই খাটটা দেখেন, এই যে ফিটিং করলে দেখেন কতটা সুন্দর লাগে, মাশাআল্লাহ চমৎকার।
জি, এই খাটটা ফুল বক্স থাকবে, হ্যাঁ ফুল bed সেটও নিতে পারবে।
এবং চাইলে ফুল বেডরুম সেট নিতে পারবেন সেম ডিজাইনে। ওকে ভাই, এরপরে কোনটা দেখাচ্ছেন?
জি, এরপরে তা দেখেন রাজা রাজা মহারাজা, রাজা মহারাজা, সাদার ভিতরে একবারে হোয়াইট ডগু কালার করা আছে।
রাজার রাজা মহারাজা সাদা। জি জি ওকে,
জি ঠিক আছে, এটাও ছয় ফিট বাই সাত ফিট। জি, এটার দাম হইলো মাত্র পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
জি জি, এটার দাম হইলো মাত্র পনেরো হাজার টাকা।
ধন্যবাদ। ওকে, এরপরে
আরেকটা ভাই সূর্য খাট, এটা হলো লাল রেক্সিনের ভিতরে। জি জি, কেউ চাইলে এই রেক্সিনেরটাও নিতে পারে।
রেক্সিন করা। জি,
জি, এটা হলো ছয় ফিট বাই সাত ফিট মাত্র বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
কলমিলতা খাট, কলমিলতা খাট ভাই এটা।
কলমিলতা খাট, কফি কালার
জি দেখেন ভাই, লতার কোনো শেষ নাই, জমিন খোদাই করে কাজটা করা হয়েছে।
কাজ কর। জি,
এটা ছয় ফিট বাই সাত ফিট মাত্র তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা
জি জি, আবারও বলে দে, কেউ যদি ফুল বক্স নিতে চায় নিতে পারে, দুই হাজার টাকা ইনশাল্লাহ বাড়বে।
বাড়বে। ওকে, রিং খাট,
আরেকটা ভাই রিং খাট, রিং খাট, এটা ভাই আপনার ভিডিওর ভিতরে আগেও অনেক চলছে ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ রিং খাট
জি আলহামদুলিল্লাহ, এটা ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স মাত্র বারো হাজার টাকা, মাত্র বা জি জি, এই দেখেন ভাই ব্ল্যাক ডায়মন্ড।
মাত্র বারো হাজার টাকা। সিম্পলের মধ্যে বেশ সুন্দর টিপটপ একটা ডিজাইন। জি, ব্ল্যাক ডায়মন্ড খাট প্রচুর চলে,
জি জি, সবাই আকর্ষণীয় একটা খাট। জি, এটা হইলো ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স মাত্র বারো হাজার টাকা, মাত্র বারো।
বারো হাজার টাকা,
এটা আর্টিফিশিয়াল লেদার দিয়ে করা আছে।
লেদার দিয়ে করা।
আরেকটা সূর্য খাট, এটাও কাঠ কালারের ভিতরে মেরুন বেলভেট দিয়ে করা আছে।
জি
এটাও ছয় ফিট বাই সাত ফিট মাত্র বারো হাজার টাকা।
জি,
আরেকটা ভাই তিন গোলাপ খাট, তিন গোলাপ খাট, এটাও ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স।
তিন গোলাপ খাট। জি,
কালারটা দেখেন ভাই, টিক কালারের ভিতরে গোল্ডেন গুলা দেখেন কত সুন্দর করে সাজায় রাখছে।
টিক কালার, টিক কালার হচ্ছে চকচক ঝকঝক, মাশাআল্লাহ চমৎকার।
জি, মেরুন ভেলভেট দিয়ে করা আছে।
জি,
এটাও ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স মাত্র বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
আরেকটা দেখেন ভাই রাজা বাদশা খাট, রাজা বাদশা খাট ভাই, খাটের হাইটটা দেখেন ভাই, অনেক বড় ভাই খাটের হাইটটা, এটাও ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স, মাত্র পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
রাজা বাদশা খাট। ও চমৎকার, অনেক বড় হাইট। ওকে, পনেরো হাজার টাকা।
আরেকটা ভাই সূর্য খাট, পুরাটাই বাঘের ছাপা দিয়া ভাই, খাটটা দেখেন কত রাজকীয়, রাজকীয় খাট দেখেন ভাই অনেক সুন্দর।
সূর্য খাট কতটা রাজকীয় এবং প্রিমিয়াম। ওকে, জি,
জি কালার ফিনিশিং ইনশাল্লাহ কোনো দিক দিয়ে কোনো কমতি দেয় নেই।
ওকে,
জি এটাও ছয় ফিট বাই সাত ফিট মাত্র বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকা।
মাত্র বারো হাজার টাকা।
আরেকটা ফোমসারা খাট ভাই, জি জি ভাই এটা হলো তেঁতুল বিসি কালারের ভিতরে গোল্ডেন এবং কি ব্ল্যাক দিয়ে সাজানো আছে, এটার দাম হলো মাত্র দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকা।
ফোম ছাড়া খাট যারা পছন্দ করেন, জি, দশ হাজার টাকা।
মহারাজা খাট, জি সাদা দেখাইছি, কাঠ কালার তেঁতুল বিসি কালার, এখন আসছি আমরা গোল্ডেন কালারের ভিতরে, গোল্ডেনের ভিতরে ব্লু কালার ভেলভেট দিয়ে করা আছে, এটাও ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স মাত্র পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
মহারাজা খাট গোল্ডেনে চলে আসছে, জি জি, পনেরো হাজার টাকা।
আর একটা ভাই W X Y B, G দেখ জি আপডেট মডেল ভাই, দেখেন ভাই সবগুলোর ভিতরে স্টোন, না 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 এখন নতুন করে আমরা স্টোনগুলো লাগাই দিই ভাই।
W X ওয়াইভের আপডেট মডেল দেখেন, এই স্টোনগুলো এত ছিল না কিন্তু আগে, এখন স্টোন করা হয়েছে, সুন্দর লাগছে। জি, ধন সুন্দর।
এটাও ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স, যে কোনো কালার করে নিতে পারবে, এটা মাত্র বিশ হাজার টাকা ভাই।
জি, ওকে, বিশ হাজার টাকা।
একসাস না তো এই যে ফুটবল খাট, ফুটবল মডেলের খাট, এটা হলো ভাই ছয় ফিট বাই সাত ফিট অ্যাশ কালার ভেলভেট দিয়ে করা আছে, কালারটা আছে golden colour, golden colour, এটার দামও মাত্র বিশ হাজার টাকা।
ফুটবল খাট, ওকে, জি, golden colour, বিশ হাজার টাকা।
জি ভাই আরেকটা আছে দেখেন ডব্লিউ এক্স ওয়াই বি, এটাও শ্যাম্পিং কালারের ভিতরে, হ্যাঁ ইয়া বেগুন পার্পেল কালারের ভেলভেট দিয়ে করা আছে, এটাও ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স মাত্র বিশ হাজার টাকা।
ও, চ্যাম্পিয়ন কালারের মধ্যে পার্পেল কালারের ভেলভেট, বিশ হাজার টাকা। জি, এরপরে
জি ভাই এরপরে তো হইলো আরেকটা ভাই ভালোবাসার লাভ ভাই, লাভ গনতে গনতে মনে করেন যে পাগল হয়ে যাবেন ইনশাল্লাহ, লাভের কোনো কমতি হবে না।
এই যে দেখেন, লাভের কোনো কমতে হবে না, দেখেন কি পরিমাণ,
দেখেন ভাই লাভ এগুলা গণ্যা কোনো শেষ করা যাবে না, সাইডে আবার লুকিং গ্লাস করা আছে, জি জি গ্লাস করা আছে।
কত কত লাভ। সাইড আবার লুকিং গ্লাস করা, ফুল ভিউটা যদি দেখাই দেখেন,
এটা এটাও ছয় ফিট বাই সাত ফিট মাত্র একুশ হাজার টাকা, একুশ হাজার টাকা।
যে কোনো কালারে কাস্টমাইজ করা যাবে।
যে কোনো, এটা ব্ল্যাকের ভিতরে আছে, কেউ যদি চায় ভাই আমি কাঠ কালার নেব নিতে পারে, গোল্ডেন কালার নেবে, হোয়াইট সাদা নেবে, যে কোনো কালার করে নিতে পারবে।
সাদা নেব, জি,
আরেকটা ভাই মহারাজা কাঠ কালারের ভিতরে রেড কালার ভেলভেট দিয়ে করা আছে, এটাও ছয় ফিট বাই সাত ফিট মাত্র পনেরো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, পনেরো হাজার টাকা।
আরেকটা ভাই চান খাট,
চান খাট দেখেন, এই যে, জি,
চান খাট ভাই কাঠ কালারের ভিতরে মেরুন ভেলভেট দিয়ে করা আছে, এটাও ছয় ফিট বাই সাত ফিট মাত্র বারো হাজার টাকা, বারো হাজার টাকা।
মাশাল্লাহ, বারো হাজার টাকা।
আরেকটা ভাই দেখেন, এটা পূর্বে আমাদের ভালো চলছে ইনশাল্লাহ, মালতী মডেল খাট এটা, জি মালতী মডেল এটার নাম দিয়েছি আমরা।
চমৎকার খাট, জি, মালতী মডেল, জি,
এটা কাঠ কালারের ভিতরে গোল্ডেন এবং কি ব্ল্যাক দিয়ে সাজানো আছে, চিতাবাঘ কালার মনে করেন যে ভেলভেটটা দিয়েছি, সাইডে প্রিন্টের কাপড়টা দিয়েছি।
ভেলভেট কাপড়, জি,
এটা ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স মাত্র বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা।
রিং খাট, রিং খাট গোল্ডেনের ভিতরে গোল্ডেন রেক্সিন দিয়ে করা আছে ভাই, এটাও ছয় ফিট বাই সাত ফিট মাত্র বারো হাজার টাকা, বারো হাজার।
রিং খাট, আচ্ছা আচ্ছা, বারো হাজার টাকা।
টিকটক খাট, যেটার ভিতরে ভাই সবাই আর টিকটক করলেই ভাইরাল, জি ভাই টিকটক করলেই ভাইরাল এটা, জি জি ভাই দেখেন খাটটা কত বড়, জি এইটাও ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স মাত্র ভাই প্রাইসটা কত দেওয়া যায় ভাই ধরেন পঁচিশ হাজার, হ্যাঁ তেইশ হাজার,
টিকটক খাট দেখেন, ভাইরাল। আচ্ছা আচ্ছা, এই খাটে টিকটক করলেই কিন্তু ভাইরাল হয়ে যায় ভিউয়ার্স, যারা টিকটক করতে। হ্যাঁ, কত দিবেন ভাই? একটু কমান, আর একটু কমানো যায়?
তেইশ,
হুম যান ভাই, আপনার ভিউয়ার্সদের জন্য বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
কত? বাইশ হাজার টাকায় ভিউয়ার্স, চমৎকার এই খাট। এই খাটের এইখান থেকে ওইখান পর্যন্ত কতটুকু হাইট আছে ভাই?
জি ভাই, আট ফিট, পুরা আট ফিট বরাবর লাগলে ইঞ্চি টেপ দিয়ে মেপে রাখবে, কোনো সমস্যা নাই।
আট ফিট আছে। দেখেন এই খাটটা যখন সেটিং করবেন আপনার রুমের, রুমটাকে পুরো জ্বলায় রাখবে খাটটা।
জি জি জি।
ওকে,
এরপরে আরেকটা ভাই সম্রাট খাট, সম্রাট খাট ভাই, কাঠ কালারের ভিতরে ব্ল্যাক এবং কি গোল্ডেন দিয়ে সাজানো আছে, ভেলভেটটা করা আছে পেস্ট কালার দিয়ে।
আর একটা সম্রাট খাট। জি জি,
এটার দামও ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স মাত্র পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
মাত্র পনেরো হাজার টাকা।
আরেকটা প্রিন্স খাট, এটাও ছয় ফিট বাই সাত ফিট মাত্র পনেরো হাজার টাকা।
প্রিন্স খাট পনেরো হাজার টাকা।
জি জি। আরেকটা আছে ভাই পার্টি মডেল খাট, পার্টি মডেল খাট।
পার্টি মডেল খাট,
এই পার্টিটা দেখেন একটার সাথে একটা একদম ফিনিশিং এবং কি সবগুলো এক সাইজ, কোনোটা উনিশ বিশ নেই।
চমৎকার। জি,
জি, এটার দাম হলো মাত্র ফুল বক্স থাকবে আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা এটা।
আঠারো হাজার টাকা।
জি
এরপরে সাড়ে সাত হাজার টাকা খাট দেখাবো ভাই আরো কিছু।
ভাই, সাড়ে সাত হাজার টাকা এখনো আপনার মনে আছে?
জি ভাই, চলেন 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 ফ্যাক্টরিতে, আপনাদের নিজস্ব ফ্যাক্টরি।
জি ইনশাল্লাহ ভাই, অবশ্যই দেখাবো। ওকে, হ্যাঁ, নিজস্ব ফ্যাক্টরিতে নিয়ে যাব ভাই।
চলেন। ফারুক ভাই কোথায় নিয়ে আসলেন?
এটা হলো আমাদের ফ্যাক্টরি, মানে ফ্যাক্টরি আমাদের ওইখানে, ওইখানেও আমরা যাব ইনশাল্লাহ।
ওই পাশে কাজ করা হয়, এটা গোডাউন।
জি, এটা গোডাউন, এটার ভিতরে আমরা মাল রাখা হয় ইনশাল্লাহ।
জি,
দেখেন কত মাল স্টকে থাকে, যে আমরা এখানে মালগুলা স্টকে রাখি আর কি।
অনেক মাল স্টকে রয়েছে ভাই,
দেখেন ভাই, আপনাদের বলছি যে ভাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, দেখলে বুঝতে পারবেন সাত হাজার পাঁচশো টাকার এটি ভাই দেখেন সবই কাঠ, সবই কাঠ, মেহগনি কাঠের এটা।
সবই কাঠ। জি জি,
জি ভাই, পায়াগুলো কাঠের, গাড়াটাও কাঠের, সব কিছুই কাঠের ভাই।
কাঠের।
আবার এখানে বেরজন, দামি বেরজন লাগাই দিছি ভাই, বুঝছেন?
জি, চমৎকার।
জি জি, এটিও ছয় ফিট বাই সাত ফিট।
এবং এগুলা টোন করা রয়েছে, দেখেন কত সুন্দর ডিজাইনটা এমডিএফ এর।
সবগুলা টনগুলা ভাই, টনগুলো দেখেন এক মাপের, একবারে সবগুলো এক মাপের, একটু উনিশ বিশ নেই, ঠিক আছে?
জি, একটু উনিশ বিশ নয়।
যে যে কালার চায়, আমার কাছে তিন চারটা কালার আছে, আমি ইনশাল্লাহ দেখাবো। যে যে কালার চায় ওই কালার করেই নিতে পারবে, কোনো সমস্যা নাই।
ওকে,
এটা ব্ল্যাক কালারের ভিতরে গোল্ডেন দিয়ে সাজানো, ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স থাকবে এটা।
জি জি,
এটার দামও মাত্র সাত হাজার পাঁচশো টাকা, মাত্র সাত হাজার টাকা।
সাত হাজার পাঁচশো টাকা।
ও কাঠের, মেহগনি কাঠের ভাই।
হাইসাগুড়া বিছানা গ্যারান্টি আছে এটাতেও?
এই যে অবশ্যই ভাই, এই দেখেন এটিও বিশ বছরের গ্যারান্টি আছে। এর ভিতরে ভেঙে গেলে সমস্যা না, আমরা চেঞ্জ করে দিব।
এটিও বিশ বছর। ওকে ওকে, ধন্যবাদ।
এগুলো হলো বিছানা, ঠিক আছে? এক ইঞ্চি মোটা থাকে না ভাই, এটা আমরা সবাই বলে এক ইঞ্চি, এক ইঞ্চি থাকে না, সাত সুতা মোটা থাকে।
জি জি, ধন্যবাদ সঠিক তথ্য দেওয়ার জন্য।
জি, এরপরে তবে আরেকটা ওয়ান লাইট কালারের ভিতরে, জি জি ওয়ান লাইট কালারের ভিতরে দেখেন ডিজাইনটা দেখেন কত সুন্দর করে করা হয়েছে।
এই যে দেখেন, এটা কিন্তু সাড়ে সাত হাজার টাকার কালেকশন। ওয়াও, মাশাআল্লাহ, কত সুন্দর
জি জি, এটাও ছয় ফিট বাই সাত ফিট ভাই, ওয়ান লাইট কালার। এটা হলো গোল্ডেন সাজানো আছে, ব্ল্যাক দিয়েও সাজানো আছে ভাই,
ডিজাইনটা এমডিএফ এর উপর করা, আর পায়া থেকে সবকিছু এগুলো সব মেহগনি কাঠ, উপরের এগুলো মেহগনি কাঠ।
মেহগনি কাঠ। জি জি ভাই, যদি এই পায়া এক আলির চারটা, মানে চারটা পায়া আর এই দুইটা গাড়ার মজুরি আছে, মনে করেন যদি নকশা করে ম্যাক্সিমাম তিন হাজার টাকা।
জি,
তারপরে আমরা খাটের দাম ওই দিচ্ছি মাত্র সাত হাজার পাঁচশো টাকা, জানি আপনার ভিউজরা সবাই নিয়ে ইউজ করতে পারে।
সাত হাজার, একদম সবাই যাতে নিতে পারেন, রিজনেবল রাখা হয়েছে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, ছয় ফিট বাই সাত ফিট।
জি জি, সাত হাজার পাঁচশো টাকা ভাই এটার দাম, সাত ফিট।
আরও ডিজাইন আছে, যে কাঠ কালারের মধ্যে একটা দেখতে পাচ্ছেন, দেখেন
জি জি ভাই, এটাও কাঠ কালারের ভিতরে, এটা হলো ওয়ান লাইট কালারের ভিতরে, এটা হলো কাঠ কালারের ভিতরে।
কাঠ কালারের মধ্যে
এটাও ছয় ফিট বাই সাত ফিট, একই প্রাইস সাড়ে সাত হাজার টাকা।
সাড়ে সাত হাজার টাকা।
কেউ যদি পাঁচ সাত নিতে চায় আরও পাঁচশো টাকা কম, মাত্র সাত সাত হাজার টাকা হলে নিতে পারবে ইনশাল্লাহ।
জি, আরও পাঁচশো টাকা, সাত হাজার, সাত হাজার টাকা।
এটা হলো ব্ল্যাক কালারের ভিতরে আবার দেখছেন ভাই, এই যে লতাগুলা কত সুন্দর করে কাজগুলা করা আছে।
ব্ল্যাক কালার, দেখেন ভিউয়ার্স কত সুন্দর করে করা আছে,
জি জি, এটাও ছয় ফিট বাই সাত ফিট, মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো
জি জি, এখানে দেখেন আরেকটা ভাই। জি জি, যে যেটা নকশা করা, অনেকগুলা নকশাই আছে, যে যেটা ভালো লাগে ওইটাই নিতে পারে।
কাঠ কালারের মধ্যে দেখেন। জি,
এটার দামও সাত হাজার পাঁচশো টাকা। আবার এখানে আরেকটা ওয়ান লাইট কালার আছে, এটার দামও সাত হাজার পাঁচশো টাকা।
এইটার দামও সাত হাজার।
জি কে জি জি ভাই, কেউ যদি চায় ডাইনিং টেবিল নিতে অবশ্যই নিতে পারবে।
জি, অসংখ্য ধন্যবাদ। এছাড়াও যারা ডাইনিং টেবিল, জি
ছয় চেয়ারের ডাইনিং টেবিল মাত্র বিশ হাজার টাকা। টেন মিলি গ্লাস থাকবে, ten মিলি গ্লাস থাকবে।
উপরে গ্লাস সহ ten milli glass থাকবে।
আরও যদি কেউ খুচরা মাল নিতেও চায় ভাই, ধরেন এক পিস দুই পিস ওয়ার্ডরোব বা সিস্টার, এই যে একটা চারটা ডোরের একটা সিস্টার, এটাও যদি কেউ নিতে চায় নিতে পারে, সমস্যা নেই, মাত্র আট হাজার টাকা।
ওকে, জি জি
ডেলিভারি চার্জটা সম্পূর্ণ কাস্টমারকে দিতে হবে।
আট হাজার টাকা। ওকে, অসংখ্য ধন্যবাদ।
ওকে,
তো আমরা চলেন একটু ফ্যাক্টরি দেখাই দিই।
জি জি ভাই, অবশ্যই ফ্যাক্টরিটা দেখাই দিব। এই যে এখানে হইলো আমাদের কাজ করা হয়, মানে ফিটিং সাইডটা আর কি ভাই।
জি,
হ্যাঁ, এখানে আমরা হইলো ফিটিং করি। জি ঠিক আছে।
এখানে কিন্তু ফিটিং করা হয় দেখেন ভিউয়ার্স, ওনাদের ফ্যাক্টরি নিজস্ব।
মাঝে মাঝে আপনার বিয়জরা ফোন দিয়ে বলে যে ভাই আপনারা কিভাবে তৈরি করেন, কি আসে বিষয়, তার জন্য আপনাদের মূলত এই ফ্যাক্টরিটা দেখানো।
জি জি, এই যে এখানে হচ্ছে কালার সেকশন, কালার করা হচ্ছে, আসলে ভিতরে কালার বানানো হচ্ছে।
জি জি, এখানে হইলো আমাদের কালার করা হয়, আর এখানে হইলো মালগুলা বানায় রাখা হয়।
এই দেখেন কত কত খাট তৈরি করা,
জি জি, দেখেন এ এখানে হইলো আমার খাটগুলা উৎপাদন হয় ইনশাল্লাহ।
অলওয়েজ কিন্তু খাট তৈরির মধ্যে থাকে, প্রচুর প্রচুর খাট তৈরি হয়।
জি জি,
এই যে দেখেন কালার করা হচ্ছে,
এরপরে তো আপনার একটু ভাই কাছে যদি আসেন যদি তাইলে দেখাইতে পারবেন যে আমরা কিভাবে গোল্ডেনগুলো সাজাই, কি আসে বিষয়, সবগুলা ইনশাল্লাহ দেখতে পারবেন।
দেখেন এই যে
এই দেখেন এখানে গোল্ডেনগুলো সাজানো হয়, আর ওইখানে গোল্ডেন সাজায় রাখছে।
এই যে কাজ করা হচ্ছে, রাখছে। এই যে জি
ঠিক আছে, আমাদের সবচেয়ে ভাইরাল একটা খাট বললাম না ভাই, এগুলা দেখেন এখানে যদি আমার দশটা খাট হইতেছে, এগুলা খাট হই সাত আটটা।
জি প্রচুর।
জি জি
আচ্ছা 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 ফারুক ভাই, যারা আসতে পারবে না শোরুমে তারা কিভাবে অর্ডার করবে?
জি ভাই, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে ইনশাল্লাহ, ওই নাম্বারে চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে তারপরে মাল নিতে পারে। ভাই অনেকেই প্রতারণা করে, জি আপনি চাইলে আপনি ভিডিও কল দিবেন, ভিডিও কল দেখে আপনি পেজ দেখবেন ইনশাল্লাহ, মাল দেখবেন, মাল দেখে তারপরে আপনি অ্যাডভান্স করবেন।
জি, কি পরিমাণ টাকা অ্যাডভান্স করতে হবে?
জি ভাই, যদি আমি বলছি কুরিয়ান সার্ভিসে যদি নেয় পঁচিশশো টাকা, আর যদি ডাইরেক্ট হোম ডেলিভারি নেয় আমাদের দিয়ে গাড়ি গাড়ি ভাড়াটা আমাদের সাথে যোগাযোগ করে নেবে, মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স দিলেই হবে।
প্রোডাক্ট পাঠিয়ে দেবেন।
জি।
অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, Hridoy lekar furniture ফারুক ভাই দীর্ঘদিন সুনামের সাথে ব্যবসা করে আসছে। এর আগেও আমার অসংখ্য অসংখ্য ওনার ভিডিও দেখেছেন আমার চ্যানেলে। আলহামদুলিল্লাহ কোনো কমপ্লেন নাই, প্রতিদিনই কিন্তু furniture রেগুলার সেল করছে। খাট সহ অন্যান্য যে কোনো furniture নিতে আপনারা ভিডিও স্ক্রিনে বাম পাশে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। আল্লাহ হাফেজ।